নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। কিন্তু বেদ বুঝতে গেলে, ভগবানকে ডাকতে গেলে এত পরিশ্রম করতে হয় না। কোনো ভুল বোঝাবুঝির বালাই নেই। যেখানে খুশি ডাকো, তাকে বলতে হবে না আমি এই অন্যায় করছি। মনোযোগাবার প্রয়োজন নেই প্রভু, আমি ডাকবো, একথা বলারও প্রয়োজন হয় না। আমার কি কর্তব্য? সৃষ্টির আগেই তিনি সব জেনে বুঝে আছেন। কি বলে তার কাছে নিজেকে সমর্পণ করব, কোনো দ্বন্দ্বের অবকাশ নেই। তাকে হাজার হাজার গালি দিলেও তিনি বিরূপ হন না, রাগ করেন না। এত সুন্দর, কত সুন্দর বলো তো, তুমি অন্যায় করছো, কিন্তু শুধু দেখেছেন, ভাবছেন, এটাই সৃষ্টির নিয়ম, এটা থাকতেই হবে। কাজেই সংসারে তাকে ডাকা যেমন সহজ, এই জগতে এর চেয়ে আর অন্য কিছু এত সহজ নয়। এখানে থাকতে গেলে বাপের মন জোগাতে হয়, মায়ের মন জোগাতে হয়, এমন কি ঝিয়ের পর্যন্ত মন জোগাতে হয়। একজনে একজনকে ডাকতে গেলে আর একজন রেগে গেল, একজনকে প্রসাদ দিলে আর একজন ভাবলো আমি প্রসাদ পেলাম না। বেদের তত্ত্বের কাছে কোনো কিছুই প্রয়োজন হয় না। দেবর্ষি বললেন, সুরের কাছে সুরেই আসে, এর আসে কোনো ব্যতিক্রম হয় না। তুমি সুরে তন্ময় হয়ে থাকলে সুর, তান, লয় আপনা থেকে চলে আসবে। এটা হচ্ছে গতি। গতির মাঝে থাকলে গতি গতিতে টেনে নিয়ে আসে। এই নাম কেন করে? আকাশগত যে নাম, সেই নামের মাধ্যমে নামের তরিতে জীব নিজেকে ভাসিয়ে দেয়। দেবর্ষি, প্রভু, এই বিরাট সৃষ্টির মাঝে একটা সহজ কিছু দাও, যাতে সবাই উদ্ধার হয়ে যায়। এটা চেক বুক প্যাকেট থেকে দিয়ে পাঁচশো টাকা, পাঁচশো কোটি টাকা সহজে নেওয়া যায়, এমন একটা সহজ পথ দাও তুমি। বিষ্ণু বলছেন, এই অনন্ত গতির পথে জীব জগতের মুক্তির পথে, গতির পথে আছে অনেকটাই ধ্বনি, একটাই ধ্বনি বেদমন্ত্র অ আ, এর এভাবেই, এর মধ্যে কিছু নেই। আমি তুমি কিচ্ছু না, আবার এটা হতেই আমি তুমি সবই সৃষ্টি। এটাই হচ্ছে I V. গাভীর দাঁড়িয়ে আছে, কিভাবে দুধ থেকে নিয়ে দই করলো, ক্ষীর করলো, সন্দেশ করলো, গাভী দাঁড়িয়ে আছে, তার থেকেই সব সৃষ্টি। বিভূতি নয়, এটাই হচ্ছে ঈশ্বরের ঈশ্বর, ঈশ্বরত্ব, মহানের মহত্ব। কৃষ্ণের যখন কথায় কথায় বিভূতির প্রকাশ হতে লাগলো, তার ভক্তেরা প্রচার করতে শুরু করলো কৃষ্ণ ভগবান, কৃষ্ণ সর্বশক্তিমান। কথাটা ঋষিদের কানে গেল।
ঋষিরাই ছিলেন তখনকার সমাজপতি। তারা মানতে চাইলেন না, বললেন বিভূতি দিয়ে বিরাটের বিরাটত্ব প্রমাণ হয় না, জাদুকররাও তো বিভূতির খেল দেখায়, তাদের ঈশ্বর বলবে? কৃষ্ণের তত্ত্ব কোথায়? ভক্তদের মাধ্যমে কৃষ্ণের কানে কথাটা গেল। পাল্টা তিনি তাদের জানালেন, ঠিক আছে, তিনি তত্ত্বের পরীক্ষা দিতে প্রস্তুত। সেই মতো পরীক্ষার ব্যবস্থা করা হলো। ঋষিরা বসেছেন পরীক্ষকের আসনে, কৃষি কৃষ্ণ পরীক্ষার্থী। ভক্তগণ, দর্শক, শ্রোতা, ঋষিরা কৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন, কৃষ্ণ, তোমার বিভূতি শক্তি থেকে তোমাকে ভগবান বলে মানতে আমরা রাজি নই। তোমার তত্ত্ব কোথায়? বিভূতি দিয়ে বিরাটের বিরাটত্ব প্রমাণ হয় না। সৃষ্টির অনন্ত তত্ত্ব রহস্য সম্বন্ধে যদি তোমার কিছু জানা থাকে তো বলো। কৃষ্ণ তত্ত্ব ব্যাখ্যা শুরু করলেন। ক্রমে ক্রমে একদিন, দুদিন, তিন দিন, চার দিন ফোয়ারার মতো অনর্গল বেরিয়ে আসছে, বেরিয়ে আসেই এসেই চলেছে সৃষ্টির অনন্ত তত্ত্ব, ঋষিরা অস্তিত্ব। সাত দিন পূর্ণ হলো। ঋষিরা কর জোর করে একযোগে ঘোষণা করলেন, কৃষ্ণ তো ভগবান। সব জ্ঞানের সার জ্ঞান, আত্মজ্ঞান, আমি কে, আমার সত্তা কি, এইসব নিয়েই কথা বলে। বাস্তবে দেখা যাচ্ছে বিরাটের মহানদের ক্ষেত্রে আরও এক বিরোধী শক্তি সক্রিয় হতে পারে। তার অব আবর্তনের মাধ্যমেই সব কিছু হয়, আত্মপ্রকাশ ঘটে। এক্ষেত্রে মহা মহানের প্রাপ্য ভক্তি বিশ্বাসের ভাগ বসিয়ে তারা ভক্তের মাত্রাচ্যুতি ঘটাতে পারে। নিখুঁত অভিনয়ের মাধ্যমে যা সরল প্রাণ ভক্তের বিভ্রান্তি ঘটান, তখন কোন কোনো কঠিন কাজে আর কঠিন মনে হয় না। এর সাথে যুক্ত হতে পারে বিকৃতি নেতৃত্ব, বিকৃত নেতৃত্ব। ঠাকুরের তত্ত্বের বিকৃত তত্ত্ব প্রচার করে ঠাকুরের প্রতি দ্বন্দ্ব অবিশ্বাস সৃষ্টি করলে সরল প্রাণ ভাই বোনদের বিভ্রান্ত করতে পারে, ভিন্ন পথে পরিচালিত করতে পারে। ঠাকুর নেই, ঠাকুর চলে গেছেন, তার আরও কাজ আমাদের করতে হবে, এই জাতীয় বিভিন্ন কথা হয়ে থাকে। তিনি তাই উল্লেখ করেছেন। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।